ছোটোবেলা থেকেই বিভিন্ন রকমের হাতের কাজ শেখার খুব ইচ্ছে, কিন্তু তখন তো আর সেভাবে হাতের কাজ শিখে ওঠা হয়নি। ওই স্কুলে যেটুকু এদিক ওদিক রুমাল, টুকটাক উলের জিনিস শেখাতো তাই। এই রুমাল, উলের জিনিস এগুলো বানাতে হলে তো টুকটাক জিনিসপত্র কিনতে হতো, কিন্তু সেগুলো কেনার কথা বলার উপায় ছিল না বাড়িতে। তাই প্রথম দিকে হাতের কাজগুলো সেভাবে শিখে ওঠা হয়নি। যখন প্রথম কলেজে ভর্তি হই আর বড় ফোন আসে আমাদের হাতে, তখন ফোন দেখে দেখেও অনেক কিছু শিখেছিলাম। কলেজ পাস করে যখন কাঁথিতে দিদির কাছে গিয়ে থাকতাম, তখন ওখানে আরেক দিদির সাথে আলাপ হয়, উমাদি। উমাদি হচ্ছে হাতের কাজের একেবারে মাস্টার। এমন কোনো জিনিস নেই যেটা উমাদি জানে না। বিভিন্ন রকমের উল কাটা দিয়ে উলের কাজ, ক্রুশের কাজ, দড়ির কাজ, এগুলো উমাদির কাছ থেকেই শেখা। এমনকি এই সেলাই মেশিনের কাজও উমাদির কাছেই প্রথম শেখা আমার। এম এ করার পর যখন টেলারিং অ্যান্ড ড্রেস ডিজাইনিংয়ের কোর্সে ভর্তি হই, তখন ওখানকার বিভিন্ন প্র্যাকটিক্যাল জিনিসগুলো বানানোর জন্য আমাকে একটা সেলাই মেশিনও কিনতে হয়েছিল। না হলে এর ওর বাড়ি গিয়ে বিভিন্ন রকমের কাজগুলো সেলাই করে নিয়ে আসতে হতো। ওই কোর্স করার সময় এত স্টুডেন্টের ভিড়ে কাটিংগুলো সেভাবে শিখে ওঠা হয়নি। আর যেহেতু মেশিনটা বাড়িতে আছে, তাই জন্য আলাদাভাবে আবার কাটিংয়ের ক্লাসে ভর্তিও হয়েছিলাম, নিজের ব্যবহারে টুকটাক জিনিসপত্রগুলো বানিয়ে নেব বলে। প্রায় দু আড়াই বছর পর আজ আবার হাত দিয়েছি মেশিনের কাজে, নিজের জন্য একটা ব্লাউজ বানাবো বলে। বিয়ে আর সাধ এই দুটো অনুষ্ঠান মিলে প্রায় পঞ্চাশটার মতো ব্লাউজের পিস জমা হয়ে আছে। ভাবছি একটা একটা করে সময় করে কাটিয়ে নেব। জানি না ছেলেকে সামলে কতটা সময় বের করতে পারবো, তবুও চেষ্টা করবো একটা একটা করে বানিয়ে নেওয়ার। আজ এইটা বানিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। আজ তাহলে রাখি, নমস্কার।